এশিয়া কাপের প্রথম হেড টু হেড ম্যাচের দোরগোড়ায় এসে হার আফগানিস্তানের। শেষ পর্যন্ত রশিদ খান ও আজমতুল্লাহ ওমরাজাইয়ের লড়াই কাজ দিল না তাদের। তারপর ম্যাচ শেষে কেঁদে ফেলেন রশিদ খান ও বাংলাদেশকে নিয়ে যা বললেন শুনে অবাক। তবে লিটন দাস ম্যাচ জয়ের কৃতিত্ব কাকে দিলেন তা কি জানেন? চলুন দেখে নেওয়া যাক ম্যাচ শেষে দুই অধিনায়কে তাদের বায়ানে কি কি জানালেন। আজকের ম্যাচে দুবাইয়ের শেখ জায়েদ স্টেডিয়ামে মুখোমুখি হয় বাংলাদেশ ও আফগানিস্তান। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। ওপেনিং করতে নামেন সাইম হাসান ও তানজিম হাসান। দুই ওপেনারই খুবই ভালো শুরু করেন আফগানিস্তানের বোলারদের বিপক্ষে। একটি উইকেটও না হারিয়ে ছ ওভারে তোলে উনষাট রান, যেখানে তানজিম হাসান বারো বলে বত্রিশ ও সাইফ হাসান চব্বিশ বলে ছাব্বিশ রান করে। তারপর ছ ওভার চার বলে সাইফকে আউট করে ফেরান রশিদ খান। ব্যাটে নামেন অধিনায়ক লিটন দাস। মাত্র এগারোটি বল খেলে ন রান করে নূর আহমেদের বলে এলবিডব্লিউ হয়ে আউট হন অধিনায়ক। এগারো ওভারে দুটি উইকেট হারিয়ে নব্বই রান তোলে বাংলাদেশ। এরই মধ্যে আঠাশ বলে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করেন তানজিম হাসান এবং বারো ওভার পাঁচ বলে নূর আহমেদের বলে ইব্রাহিমকে ক্যাচ দিয়ে আউট হন তানজিম। তেরো ওভারে একশো রানের গন্ডি পার করে বাংলাদেশ। এরপর তৌহিদ হৃদয়ের কুড়ি বলে ছাব্বিশ রান ও শামীম হাসানের এগারো রান ও জাকির আলী ও নূর আহমেদের বারো করে রানের জন্য কুড়ি ওভারে পাঁচ উইকেটে একশো চুয়ান্ন রান তোলে বাংলাদেশ। আফগানিস্তানের বোলারদের মধ্যে রশিদ খান ও নূর আহমেদ দুটি করে উইকেট পায় এবং আজমতুল্লাহ ওমরাজাই একটি উইকেট পায়। জয়ের জন্য আফগানিস্তানের দরকার একশো পঞ্চান্ন রান। রান চেস করতে নেমে এসেই ধাক্কা খায় আফগানিস্তানের ওপেনার সাদিকুল্লাহ আতালকে শূন্য রানে আউট করে দেয় নাজমুল আহমেদ। একমাত্র আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ একত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেন এবং রিশাদ হোসেনের বলে আউট হয়। দশ ওভারে একষট্টি রান তোলে তিন উইকেট হারিয়ে, যেখানে গুলবদিন নাইব ও মোহাম্মদ নবী যথাক্রমে ষোলো ও পনেরো রান করেন। এর মধ্যে আজমতুল্লাহ ওমরাজাই একটু মেরে খেলা শুরু করে ও ষোলো বলে ত্রিশ রানের ইনিংস সাজায়। অবশেষে তাসকিন আহমেদের বলে সাইফকে ক্যাচ দিয়ে তিনিও আউট হন। ব্যাটে নামেন অধিনায়ক রশিদ খান। এগারো বলে কুড়ি রান করলে তাকে ফিরিয়ে দেয় বাংলাদেশের বোলার মোস্তাফিজুর রহমান। শেষ ওভারে আফগানিস্তানের জয়ের জন্য দরকার বাইশ রান। নূর আহমেদ দুটি ছক্কা মারলেও শেষ রক্ষা হয়নি আফগানিস্তানের। তাসকিন আহমেদ শেষ বলে নূরকে আউট করে আট রানের জয় তুলে নেয় বাংলাদেশ। বাংলাদেশের বোলারদের মধ্যে মোস্তাফিজুর তিনটি উইকেট পায়। তাসকিন, রিশাদ ও নাসুম আহমেদ তিনজনই দুটি করে উইকেট পায়। ম্যাচ শেষে নাসুম আহমেদকে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয় তার চার ওভারে এক ওভার মেডেন সহ এগারো রান দিয়ে দু উইকেট তুলে নেওয়ার জন্য। ম্যাচ শেষে বাংলাদেশ ক্যাপ্টেন লিটন দাস বলেন, আজকের ম্যাচে আফগানিস্তানকে শেষ পর্যন্ত হারাতে পেরে স্বস্তি পেয়েছি। তিনি বোলারদের নিয়ে বলতে গিয়ে বলেন, নাসুম আর রিশাদ যেভাবে বল করছে তাতে সত্যি ওরা ওদের দক্ষতা দেখিয়েছে এবং হাফ সেঞ্চুরি করার জন্য তামিমের তারিফ করেছেন তিনি। ম্যাচ শেষে উদাস আফগানিস্তান ক্যাপ্টেন রশিদ খান। তিনি বলেন, আঠারো বলে ত্রিশ রান করাটা খুবই সহজ ছিল, কিন্তু আমরা কিছু জায়গায় ভুল শট খেলায় আমাদের হারতে হয়েছে। আর তার মতে এশিয়া কাপের প্রত্যেক ম্যাচই খুবই গুরুত্বপূর্ণ, তাতে তাদের অনেক কিছু শেখার আছে। শেষে তিনি বলেন, শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচের জন্য প্রস্তুত হতে হবে, ওই ম্যাচটি তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন তিনি।